আরে ভাবি দিবার কইছি একটু কথা নি দিলা। ইস ভাবি কি মিষ্টি গো।
কে গোলাপি করতে চাইছো না?
আরে ভাবি তুমি যা খাওয়াইলা না, মনে হইলো যে আমাকে ওই যে ধীরেন বাবু আছে না, ধীরেন বাবুর দেড় কেজি মিষ্টি খেয়ে লাইছি।
ও তাই, দেখ তোর ঠোঁটটা এখন পুরাই গোলাপি হয়ে গেছে।
ও মাঝে সাঝে দিও। কেমনে দেখবো, আমি তো দেখা পারি না, তোমারটাই দেখা যায়।
আইনাই যাই দেখিস, তুই আবার দেখবি কেমন, নাহলে আমার দুই চোখ দা দেখ।
এই কই গো রনি আইছে?
তোমার তো ভাবি আজরাইল আয়া পড়ছে, আমি যাই।
ওই যে আয় আবার লিপস্টিক মুস যা, আবার তা আমার হেন কিছু আনে।
কোনো কথা কয় না কে?
হ্যাঁ হ্যাঁ আইছে তো, তুমি আও, এই যে এই যে এই যে আমি ডাক দিতাছি।
কি হয়েছে হেডা কও।
কি হইছে জানো না? তোমার কোন সময় কইছিল যে খেতে মাঝে পানি দিতে?
খেতে পানি দিব, আমার জল হয়ে গে, তুমিও তো যাইবার পারো। আর ওই যেটা কথা কইলা না জ্বালানের কথা, তোমার যদি আমি জ্বালাইবার পারতাম তাহলে তো নিজের ধন্য মনে করতাম, নিজের চান কপাল ছিল।
ও এখন কি তোরও বাকি আছে তাই না? এমনি তো দিন বেড়ে জ্বালায় খাসি, এখন আবার তাও বাকি আছে তাই না? আর কি আমার কি হেনে কি ওই চাষা পুষার কাজ করতে লিয়ে আনছে? আমি এগুলা পারবো না, ঠিক আছে? এটা তোর বাইরে যা কোগা।
এইটাই তো আমারও কথা। আমি তো চাষা মানে আমি তো একটা আপডেট পোলা, দেখো না ইন টিন কইরা বাইরে ঘুরবার যাই, যাই খাই কফি, ঠিক আছে, ভাই খাই হলিউড, আমি খাই বেনসন। বুঝ আমি কিন্তু বাইরে থেকে আপডেট, ঠিক আছে, তোমার সাথে আমার মানায়, ভাইয়ের মানায় না।
আচ্ছা শোন, এত পেশাল বাদ দে। আচ্ছা তুই ক, এই যে আমি এত সুন্দর করে সাজছি, দেখ একটু ভালো করে।
হুম
হ্যাঁ এত সুন্দর করে সাজছি না, এখনকার ডিজিটাল যুগ তাই না, মডার্ন যুগ, কত সুন্দর করে সাজুগুজু করছি, মাত্রই ঘরে আয়া সারতে পারেনি, কইতে পারে যে না আজকে তোমার খুব সুন্দর দেখা যাইতেছে তাই না, আজকে কত ভালো লাগছে না, এগুলো না।
এই রে ভাবি, হ্যাঁ হ্যাঁ
এই যারা আমরা শুরু করে দিছে, যত দোষ আমার, যত দোষ নন্দ ঘোষ।
এর লিগে তো কই ভাবি, দিনের বেলা সাজবা যখন আমি থাকবো, বাইরে আইতা হে তখন সেটা কি করবা?
এই তোর সাজগুজ দেখায় আমার লাভ কি? হ্যাঁ
আরে এই তো বুঝো না, তুমিও আপডেট আমিও আপডেট, ঠিক আছে, দুজনে একদম আপডেট, ঠিক আছে, আপডেট বুঝো নাই মানে নতুন যুগ। আরে ভাই আমার হচ্ছে কোনোদিন স্কুলেই যায় নাই, বারান্দার আগ পর্যন্ত আয়া পড়ছে ফিরা, হ্যাঁ কি বুঝবো? হ্যাঁ এই যে তুমি গেঞ্জি পরছো কত সুন্দর লাগতেছে, আরেকটু ছোট পরলে আরেকটু সুন্দর লাগতো, ঠিক আছে, এটা ভাই বুঝে না।
আচ্ছা দেখ, তুইও আমার কষ্ট একটু বুঝস, ঠিক আছে? তোর ভাই না একদমই বুঝবাস না, খালি ক্ষেত খামার, ওই পানি রে, গোয়াল রে, গরু রে, ছাগল রে, বেড়া রে, আমার মাথা পুরো নষ্ট করে দেয়। শোন, এই যে কত সুন্দর সাজছি, তুই কত সুন্দর করে কত কথা কই লাগছ না, এই কথা যদি তোর ভাই যদি কইতো তাই না, আমি সুন্দর করে আরো টেলিভিশন ওই যে কি জানি কয় জি বাংলা রান্নাঘর দিকে আর কত সুন্দর সুন্দর করে রান্না করে খাওয়াইতে পারতাম না, কে লেগে খাওয়াবো যাব আমি ওই বেটারে?
হ্যাঁ এটাই তো, হ্যাঁ I I আরে এইবারে তো বাদ দিয়ে বন্ধ করে দেওয়ার দরকার। একটা কাম কর ভাবি, কালকে তো রান্না বান্না না কইরা কালকে তুমি আর আমি বাইরে গিয়ে রেস্টুরেন্টে খামো, বাইরে না খাই থাকলো, বাইরে খেত খামারে গিয়া ঘাস খাক গা, ভালো না?
একদম ঠিক কইছস, ঠিক আছে?
এই দেখছো ভাবি তোমার আর আমার মনের মতো কত মিল।
তবে হ্যাঁ শোন শোন, তবে হ্যাঁ বাইরে যাওয়া যাবে না বুঝছস, খাবারই না ঘরেই খাওয়ার লাগবো।
এই যে তো দিলা বাস।